Voice of Jinn, অদৃশ্যের রহস্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘটনা শোনাবো তিনটি। এই তিনটি ঘটনায় আমাদের কাছে লিখে পাঠিয়েছেন মতিউর পাটোয়ারি। মতিউর পাটোয়ারি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর সুন্দর ঘটনা পাঠানোর জন্য। মতিউর নামের একটি ছেলে ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য ট্রেনে করে যাত্রা করছিলেন এবং সেখানে তার সাথে কিছু ভয়ানক ঘটনা ঘটে থাকে। এছাড়া সে যখন ঢাকায় হোস্টেলে ছিল তখন সেই হোস্টেলেও রাতের বেলা একটা অদ্ভুত ভয়ানক ঘটনা ঘটে থাকে। এছাড়াও তারা তিন বন্ধু মতিউর, সিয়াম এবং মিলন মিলে যখন সন্ধ্যাবেলায় আড্ডা দিচ্ছিল তখনও তাদের সাথে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি আমরা ঘটনায় চলে যাই। গল্পের নাম মতিউরের ভৌতিক ট্রেন যাত্রা। লিখেছেন মতিউর পাটোয়ারি। চাঁদপুর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার উদ্দেশ্যে গভীর রাতে ট্রেনে চেপে রওনা দেয় মতিউর। ট্রেনের জানালা দিয়ে বাইরের শব্দ দেখতে দেখতে সে নিজের ভবিষ্যৎ ভাবতে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, নিজের স্বপ্ন পূরণ করা নিয়ে। রাতে রওনা হলেও যাত্রা বেশিরভাগ সময় নির্ঝঞ্ঝাট। ট্রেনের চলার একঘেয়ে শব্দের মাঝে ঘুমের জটিলতা তাকে আচ্ছন্ন করে ফেলে। কিন্তু সে জানে না এই সফরে তার জীবনের অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হতে যাচ্ছে। রাত যতই গভীর হতে থাকে ট্রেনের যাত্রী সংখ্যা কমে আসে। ট্রেনটা তখন প্রায় জনশূন্য। বেশিরভাগ মানুষ ঘুমিয়ে গেছে, চারপাশ নিস্তব্ধ হয়ে আছে। ট্রেনের ইঞ্জিনের গর্জন আর জানালায় হালকা বাতাসের শব্দ ছাড়া কিছুই শোনা যায় না। মতিউর জানালার পাশে সিটে বসে আছে। মাঝে মাঝে চোখটা বুজে আসে, আবার কখনো হঠাৎ চমকে উঠে বাইরে তাকায়। ট্রেন চলতে চলতে হঠাৎ করে থেমে যায় এক নির্জন স্টেশনে, কুমিরা স্টেশন। কুমিরা স্টেশনের নামটা আগে কখনো শোনেনি মতিউর। সে জানে না এই রুটে এমন একটি স্টেশন রয়েছে। ট্রেন থেমে গেলেও স্টেশনে কারো দেখা নেই, আলো নেই। এক অদ্ভুত অন্ধকার আর ভয়ানক নীরবতা পুরো স্টেশন জুড়ে। প্ল্যাটফর্মের লাইটগুলো ফিসফিস করে নিভে গেল। পুরো আলো, ট্রেন আর স্টেশন মিলে এক নিঃশব্দ অন্ধকারে ঢেকে গেল। তার মনে হল এই অন্ধকার শুধু বাহ্যিক নয়, ভেতর থেকেও এক ভয়াবহ শূন্যতা তাকে টেনে নিচ্ছে।
মতিউর জানালার বাইরে তাকিয়ে অদ্ভুত কিছু লক্ষ্য করে। প্ল্যাটফর্মের এক প্রান্তে আবছা এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, যা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ছায়াটা যেন মানুষের মতো, তবে অবয়ব স্পষ্ট নয়। অদ্ভুতভাবে ছায়াটি তাকে ফিসফিস করে ডাকছে, মতিউর, এখানে এসো। কণ্ঠস্বরটা শীতল, তীক্ষ্ণ, ভয়ানক। মতিউরের শরীর শিউরে উঠল। কেন জানি তার মনে হল এই ডাক তাকে উপেক্ষা করা যাবে না। অজান্তেই সে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেল। তার মনে হচ্ছে যেন সে ছাড়া আর কেউ সেখানে নেই। পুরো পৃথিবী যেন নিঃসঙ্গ হয়ে গেছে। প্ল্যাটফর্মে একা দাঁড়িয়ে চারপাশের অন্ধকার রাত স্নায়ুতে দাপট নিয়ে খেলছে। হঠাৎ করেই প্ল্যাটফর্মে আরও কয়েকটি ছায়ামূর্তির আবির্ভাব হল। তারা সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে রইল। মতিউর অনুভব করল এই মূর্তিগুলো সাধারণ ছায়া নয়, তারা প্রত্যেকেই মৃত মানুষের আত্মা, যারা এই পথে শেষবারের মতো এই স্টেশন পেয়েছিল কিন্তু ফিরে আসেনি। তারা একসঙ্গে ফিসফিস করে বলল, তুমি এবার আমাদের সঙ্গী হবে চিরদিনের জন্য। ভয়ানক কণ্ঠস্বরগুলো চারদিকে প্রতিধ্বনিত হতে লাগল। মতিউর চিৎকার করে উঠতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। কেমন যেন অনুভূতি তার দেহের সব শক্তি শুষে নিচ্ছে। একটি ছায়া এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। সে হাত যেন হিম শীতল, কঙ্কালের মতো। মতিউরের দেহে শীতল স্রোত বয়ে গেল। ছায়াটি তার কানে ফিসফিস করে বলল, আমি ছিলাম তোমার মতো একজন ছাত্র। এক রাতে ভর্তি পরীক্ষার জন্যই রওনা দিয়েছিলাম, কিন্তু এই পথে থেমে গিয়ে আর কখনো ফিরতে পারিনি। এখন আমি বন্দি এখানে। এবার তুমি আমার স্থলাভিষিক্ত হবে। তুমি আমার মতোই এই পথে আটকে থাকবে। এই কথা শুনেই মতিউরের হৃৎপিণ্ড থেমে যাবার উপক্রম হল। সে পালানোর চেষ্টা করল, কিন্তু মনে হল তার পা মাটিতে আটকে গেছে। একসময় কাঁপতে কাঁপতে সে বুঝল তার আর কোনো মুক্তি নেই। ছায়াগুলো তার চারপাশে ঘন হয়ে উঠল। তাদের ঠান্ডা হাতগুলো তাকে ধরে শক্তভাবে চেপে ধরল। তখনই ট্রেনের হুইসেল শুনে মতিউর মুহূর্তের জন্য সজাগ হল। সমস্ত শক্তি একত্র করে সে ছায়াগুলোর হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিল এবং দৌড়ে ট্রেনের দিকে ছুটে উঠল। ট্রেনটা কাঁপতে কাঁপতে চলতে শুরু করল। আবার সে পেছনে ফিরে তাকিয়ে দেখল সে ছায়া মূর্তিগুলো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাকে বিদায় জানাচ্ছে। তাদের চোখগুলো গভীর শূন্যতায় ভরা, আর ঠোঁটে এক অদ্ভুত রক্ত জমাট হাসি। চট্টগ্রামে পৌঁছে মতিউর ঘেমে কাঁপতে কাঁপতে ট্রেন থেকে নামল। সে বুঝতে পারল পুরো ঘটনাটি হয়তো স্বপ্ন ছিল, কিন্তু এতটাই বাস্তব ছিল যে তার শরীরে এখনও সেই হিমশীতল অনুভূতি রয়ে গেছে। তার মনে হল সে ছায়ামূর্তিগুলো এখনও তার পেছনে আছে, তাকে আবারও টেনে নিতে চায়।
এরপর থেকে কুমিরা স্টেশনের কথা সে যতবারই মনে করার চেষ্টা করে, তার চোখে সেই ভৌতিক ছায়াগুলোর দৃশ্য ভেসে ওঠে। গল্পের নাম অভিশপ্ত হোস্টেল। লিখেছেন মতিউর পাটোয়ারি। মতিউর তখন ঢাকার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় আলিমে পড়ে। সে হোস্টেলের নতুন ছাত্র। চাঁদপুর নাটেহারা গ্রাম থেকে হঠাৎ ঢাকার অচেনা ব্যস্ত পরিবেশে এসে এক ধরনের চাপা ভীতি তাকে ঘিরে ধরেছে। মাদ্রাসা ও হোস্টেল জীবন তার জন্য সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। কিন্তু ঢাকায় আসার পর থেকে সে রাতে ঘুমাতে গেলেই অদ্ভুত দুঃস্বপ্নে ভুগতে থাকে। প্রথম দিকে ভেবেছিল এটা হয়তো নতুন পরিবেশে আসার কারণে হচ্ছে, কিন্তু দিন যত গড়ায় দুঃস্বপ্নগুলো আরও জটিল আর ভয়ঙ্কর হতে থাকে। হোস্টেলটির ছাত্ররা বলে, এখানে রাত হলেই কিছু একটা ঘটে, যেন অন্ধকারে লুকিয়ে থাকা অদ্ভুত কিছু তাদের উপর নজর রাখছে। হোস্টেলের পুরনো ভবনের দেওয়ালগুলো যেন আড়ালে আবডালে কিছু লুকিয়ে রেখেছে। দিনের আলো ম্লান হতেই যেন কুয়াশার মতো ভয়ঙ্কর কিছু এই হোস্টেলের চারপাশ ঘিরে ধরে। এক বন্ধুর কাছ থেকে মতিউর শুনে, কয়েক বছর আগে হোস্টেলের এক ছাত্র আমিন স্যার, যার একদিন মাদ্রাসার সেরা হওয়ার স্বপ্ন ছিল, অদ্ভুতভাবে হোস্টেল থেকে নিখোঁজ হয়ে যায়। কেউ তার হদিস পায়নি। আর সেই ঘটনার পর থেকেই রাতের হোস্টেলটা বদলে গেছে বলে কথিত আছে। এগুলোকে পাত্তা না দিয়ে মতিউর পড়াশোনায় মনোযোগী হতে চেষ্টা করে, কিন্তু রাত নামলেই তার ঘুমের মধ্যে কোনো অদ্ভুত উপস্থিতি যেন তার পাশে এসে দাঁড়ায়, গা শিরশির করে তোলে। এক রাতে পরীক্ষার আগের দিন মতিউর গভীর রাত পর্যন্ত পড়ছিল। হোস্টেলের বাইরে রাতের নিস্তব্ধতা ঘনীভূত। হালকা বাতাসে জানালার পর্দা অদ্ভুতভাবে দুলছে। ঘড়ির কাঁটা তখন রাত বারোটা ছুঁই ছুঁই করছে। এমন সময় হঠাৎ তার টেবিলের বাতিটি ঝিকিমিকি করে নিভে যায়। চারপাশে ঘন অন্ধকার নেমে আসে। এই নীরবতা এতটাই গা ছমছমে যে মনে হয় এই নীরবতার মধ্যে কিছু একটা লুকিয়ে আছে। কিছুক্ষণ পর হঠাৎই করিডোরের গভীর থেকে একটি কাশির শব্দ ভেসে আসে। প্রথমে ভেবেছিল হয়তো কেউ অসুস্থ, কিন্তু একসময় সেই শব্দটা আর কাশির মতো শোনায় না, বরং ঘষা মেটালের মতো কানে বাজতে থাকে। সে কৌতূহল নিয়ে ধীরে ধীরে করিডোরে এগিয়ে আসে। অন্ধকারে করিডোরটা যেন অনন্তের দিকে প্রসারিত। দূরে করিডোরের এক প্রান্তে হঠাৎ একটা ছায়ামূর্তি দেখতে পায় সে। মূর্তিটা স্পষ্টভাবে মানুষের মতো, কিন্তু তার চলার ধরনটা অস্বাভাবিক। মনে হচ্ছে হাওয়ায় ভেসে যাচ্ছে। মতিউরের সারা শরীরের রক্ত যেন জমে যাচ্ছে ভয়ে। সে বুঝতে পারছিল যে কিছু একটা ঠিক নয়। মূর্তিটা ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। একটি সাদা পাঞ্জাবি পরা এক পুরনো ধরনের চেহারার মধ্যবয়সী মানুষ। তার চোখ দুটো অদ্ভুতভাবে লাল, যা মনে হচ্ছে যেন গভীর শূন্যতা থেকে বেরিয়ে আসছে।
লোকটি মতিউরের দিকে তাকিয়ে ঠান্ডা গম্ভীর স্বরে ফিসফিস করে বলে, তুমি এখানে কেন এসেছ? ফিরে যাও, এখানে তোমার জন্য কিছুই নেই, আছে শুধু অন্ধকার। মতিউরের মনে হলো এই কণ্ঠস্বর আগে কোথাও শুনেছে। সে প্রায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে, কিন্তু যেন অদৃশ্য কোনো শক্তি তাকে সেখানে আটকে রেখেছে। সে তাকিয়ে থাকে আর লোকটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। লোকটি আবার ফিসফিস করে বলে, তোমার আত্মাও এই অন্ধকারে হারিয়ে যাবে, ঠিক আমিন স্যারের মতো। মতিউরের মনে শিহরণ জাগে। সে কিছু বুঝে ওঠার আগেই লোকটি অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে সে এই ঘটনার কথা তার বন্ধুদের বলে। তার বন্ধুরা তাকে সাবধান করে দেয়, এই হোস্টেলে বহুবার এই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু মতিউর যেন স্থির হয়ে যায়। তার মনে দানা বাঁধে কৌতূহল। সে ঠিক করে যাই ঘটুক না কেন আজ রাতে সে এই ছায়ামূর্তির সামনে মুখোমুখি দাঁড়াবে। পরের রাতে মতিউর আবারও একই জায়গায় বসে পড়াশোনা করতে শুরু করে। মধ্যরাতের কাছাকাছি পৌঁছাতেই হোস্টেল আবারও নিস্তব্ধ হয়ে যায়। তার আশেপাশের ঘরের ছাত্ররা সবাই ঘুমিয়ে পড়েছে। মতিউর অপেক্ষায় থাকে। হঠাৎ সে শুনতে পায় পায়ের শব্দ, যেন কেউ ধীর লয়ে করিডোর দিয়ে হেঁটে আসছে। এবার সে মোমবাতি নিয়ে সে অন্ধকার করিডোরে যায়। মতিউর দেখতে পায় সে ছায়া মূর্তিটি আবারও উপস্থিত। এবার ছায়াটি আরও বেশি স্পষ্ট এবং আরও ভয়ঙ্কর। লোকটি তার দিকে ঘুরে তাকায়। সে ফিসফিস করে বলে, তুমি কি মুক্তি চাও? আমিন স্যার চেয়েছিল মুক্তি, কিন্তু তাকে আমার সাথে থাকতে হয়েছিল চিরকাল। এখান থেকে কেউ মুক্তি পায় না। মতিউরের হৃৎপিণ্ড যেন বন্ধ হয়ে আসে। সে তেলাওয়াত শুরু করে, কিন্তু তার কণ্ঠ বারবার রুদ্ধ হয়ে যায়। লোকটি আরও এগিয়ে এসে বলে, তুমি যেখানেই যাবে আমি তোমার সাথে থাকব, তুমি আমার বন্দী। এমন সময় আজানের সুর ভেসে আসে। লোকটি ক্রমশ ম্লান হতে থাকে। মুখ থেকে তার বেরিয়ে আসে করুণ একটা দীর্ঘশ্বাস। আজানের সুরের সাথে সাথে তার শরীর ধোঁয়ার মতো গলে যায়। পরদিন সকালেই মতিউর হোস্টেল ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সে রাতের অভিজ্ঞতা তার মনের ভেতর গভীর দাগ কেটে দেয়। সে বুঝতে পারে কিছু অন্ধকার কখনোই আলো সহ্য করতে পারে না, এবং সেই অন্ধকার তাকে সারা জীবন তাড়া করে বেড়াবে। এবারের গল্পের নাম ভূত ভাই তিন বন্ধু এক গল্পে। লিখেছেন মতিউর পাটোয়ারি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই রাত বারোটার কাছাকাছি। আকাশে হালকা মেঘ, চারপাশ নিস্তব্ধ। আমরা তিন বন্ধু মতিউর, সিয়াম আর মিলন সন্ধ্যাবেলা আমাদের প্রিয় বৈঠকখানায় যাওয়ার জন্য বের হলাম। বৈঠকখানা বলতে আমাদের এলাকার নির্জন একটি জায়গায় কাঁচা বাঁশ দিয়ে তৈরি ছোট্ট একটি মাচা। জায়গাটি নিরিবিলি, চারপাশে ঝোপঝাড় আর বাঁশবন ঘেরা। আমরা অনেক রাতে এসে এখানে গল্প করতাম, হাসতাম, মজা করতাম। তবে সেই রাতটাকে ভুলতে পারব না কোনোদিন।
আমরা তখন মাচায় বসে আড্ডায় মগ্ন। রাত বেশ জমে গেছে। হঠাৎ করেই চারপাশের পরিবেশ কেমন যেন থমকে গেল। গা শিরশিরে ঠান্ডা বাতাস বইতে শুরু করল। সেই বাতাসে যেন একটা তীব্র কুসন্ধি মিশেছিল। মনে হচ্ছিল সারা শরীরটা কাঁপিয়ে দিচ্ছে। মিলন কাঁপা কাঁপা গলায় বলল, দোস্ত, কেমন অদ্ভুত ঠেকছে সবকিছু, তাই না? আমিও কেমন যেন অস্বস্তি বোধ করছিলাম, কিন্তু সিয়াম ততটা ভয় পায়নি। সে বলল, আরে দূর, এত ভয় পাওয়ার কিছু নেই। রাত হয়েছে, কিছুটা অন্ধকার আর নির্জন জায়গা, তাই এমন লাগছে। আমাদের কথা কাটাকাটি চলছে। এমন সময় হঠাৎ আমরা তিনজনই চমকে উঠলাম। আমাদের থেকে কিছুটা দূরে বাঁশবনের ছায়ায় আমরা দেখতে পেলাম একটা ছায়া মূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। মূর্তিটা লম্বা, শরীরটা সাদা কাপড়ে ঢাকা। তার মুখ দেখা যাচ্ছে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্ট নয়। মনে হচ্ছে যেন মুর্দার মতো লম্বা কিছু একটা হেঁটে আসছে। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো এটা কারো কাণ্ডজ্ঞানহীন কাজ, কিন্তু তখনই সেই সাদা কাপড় পরা ছায়াটা আমাদের পাশ দিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগল। তার হাঁটার ধরন ছিল এতটাই অস্বাভাবিক যে আমাদের বুক কেঁপে উঠল। সে ধীরে ধীরে হাঁটছিল, কিন্তু আমাদের মনে হচ্ছিল যেন সে আমাদের দিকে কোনো ভয়ানক চোখে তাকিয়ে আছে। আমাদের সাহস যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। কোনো কথাও বলার শক্তি নেই। কিছুক্ষণ পর যখন মূর্তিটা আমাদের থেকে কিছুটা দূরে চলে গেল, আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু আমাদের স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎ দেখলাম হঠাৎ দেখলাম সেই মূর্তিটা আবার ফিরে এসেছে। এবার তার হাঁটার গতি দ্রুত, আর যেন তার শরীরের বাঁকানো ভঙ্গি আরও ভয়ানক, যেন পুরো দেহটাই ভাঙাচোরা, অস্পষ্ট, যেন সে আমাদের কাছে আসছে কোনো ভয়ানক প্রতিশোধের জন্য। আমাদের শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। আমরা ভয়ে আতঙ্কে ঠান্ডা হয়ে গেছি। প্রথমে কেউই নড়তে পারছিলাম না। এমন সময় সিয়াম চিৎকার করে বলল, ওই পালাতে হবে, কিছু একটা ভয়ানক আমাদের দিকে আসছে। আমরা তিনজনেই একসাথে লাফিয়ে উঠলাম। এতটাই ভয় পেয়েছিলাম যে পায়ের স্যান্ডেল খুলে ফেললাম। মাথায় কিছুই কাজ করছে না, শুধু প্রাণপণে দৌড়াতে শুরু করলাম। আমাদের পেছন থেকে একটা ভৌতিক আওয়াজ শুনতে পাচ্ছিলাম, যেন কেউ আমাদের নিয়ে হাসছে, আমাদের কষ্ট উপভোগ করছে। মনে হচ্ছিল সে সাদা কাপড় পরা ছায়াটা আমাদের পেছনে পেছনে ধাওয়া করছে। আমরা দৌড়াতে দৌড়াতে যখন গ্রামের কাছাকাছি এসে পৌঁছালাম, তখন পেছনে ফিরে তাকানোর সাহস হলো। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ ছিল না। সে ছায়ামূর্তিটা আর নেই। আমরা হাঁপাতে হাঁপাতে পরস্পরের দিকে তাকালাম। সিয়াম কাঁপা গলায় বলল, ওই দোস্ত, এটা কি ছিল? মিলন বলল, কেউ বিশ্বাস করবে না আমাদের কথা, কিন্তু আমরা জানি আজকের রাতের অভিজ্ঞতা আমরা কখনো ভুলতে পারব না। সে রাতের পর থেকে আমরা আর কখনো সেই বৈঠকখানায় যাইনি। মনে হয়েছিল সেদিন সেখানে আমরা কিছুর মুখোমুখি হয়েছিলাম যা মানুষের দুনিয়ার নয়।
গল্পগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছেও যদি এমন ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠাতে পারেন ইমেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে। আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।